প্রিয় দর্শক, আমরা আজকে এসেছি পাবনার চরকুড়ুলিয়া চরে। এখানে মহিষ পালনের কি এক অভয়ারণ্য, নিজের চোখেই দেখুন।
মোহাম্মদ ইব্রাহিম মালিক
ইব্রাহিম, কি করো?
কৃষি কাজ করে।
কৃষিকাজ। আচ্ছা, তোমার এই এলাকায় কি পরিমাণ মহিষ আছে? প্রচুর মহিষ। আহ, মানে তাও তো আহ, এক একটা বাথানে কতগুলা করে থাকে?
তাহলে নিম্নে ওই দুইজনের মিলে কারো সত্তরটা, কারো বিশটা, কারো দশটা।
ও তাই।
হ্যাঁ,
তো এত মহিষ কি কি জন্য এদিকে পালন হয়?
ওই গাভীর দুধ দেয়, দুধে তারপরে এই মোষ পুষি মানে উন্নতি, খুব প্রচুর উন্নতি করা যায়,
কারণ তাই। কেমন উন্নতি করছে?
প্রচুর উন্নতি করছে। কেউ বাড়ি ঘর করছে, দোকানপাট, গাড়ি বাড়ি, মানে অ্যাকচুয়ালি সবটাই আছে।
ও সবুজ। আপনার আহ, বেতন কত বছরে?
দুজনা মিলে পাঁচ লাখ।
দুজনে মিলে পাঁচ লাখ। বাহ। কি নাম ভাই আপনার?
আমার নাম বাবু মোল্লা।
বাবু মোল্লা। আপনার বাড়ি কি এই অঞ্চলেই?
হ্যাঁ, এই পাশেই সরকুলিয়া।
পাশে। এই গ্রামের নাম কি? চরকুড়ুলিয়া।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই অঞ্চলে দেখলাম প্রচুর আহ, মহিষ ইয়া আবাদ ইয়া হচ্ছে আর কি, পশুপালন হচ্ছে, হ্যাঁ আহ, পালন হচ্ছে আহ, মহিষ।
হ্যাঁ,
কিন্তু কি কারণে কোনো দিকে এই অঞ্চলে কেন এত মহিষ পালন হয়,
এটা পুষি ওই ওই হয়েছে আপনার মেলা ধরা হচ্ছে ওই হচ্ছে, বুঝছেন, ওই গরু বাছুর হচ্ছে, এটা পুষি মেলা উন্নতি হচ্ছে, ঠিক আছে, সেই কারণে এখন পোস্টেছে।
উন্নতি হচ্ছে? হ্যাঁ, তো অন্য এলাকায় তো এত হয় না, এই অঞ্চলে কারণ কি?
আমার এখানে ছিল না, এই আজ পাঁচ ছয় বছর হলে পরে এটা হয়েছে,
আহ, কারণ এখানে কি আহ, এই পশু এই আহ, মহিষ পালনের জন্য কি উপযোগী বেশি নাকি?
এখন বর্তমান বেশি
কারণ কি, সুবিধা কি?
সুবিধা। একটা এলাকা লাগা লাগার জিনিসপাতি আছে, এটা আমরা সবসময় খাওয়া দাওয়ার ইয়ে আছে,
আহ, মানে এখানে এই চরের জন্যই বেশি উপযোগী, তাই না?
চরের জন্য বেশি
মানে মানে অত মানে কেনা খাবার লাগে না।
না। এটা ধরো মেলা মশলার নিজের জমি আছে, ফেসারি বইনে সব মশতি খাওয়াচ্ছে, গাজরের পাতা খাওয়াচ্ছে,
ও আচ্ছা আচ্ছা। তাহলে আপনার দেখা এরকম কি কেউ আছে যে আহ, খুব তার হাতের বড় লোক হয়ে গেছে মহিষ পালন করে?
যাই হোক যেটা দেখারই আছে ওইটাই দেখারই খুব ভালো দেখা যাচ্ছে, ঠিক আছে।
ও, আপনার নিজের কি আছে?
আমার নিজের নেই, আমার নিজের নেই, মাঠে আপনার সহ্য আবাদ করি
নিজের নেই। আচ্ছা আচ্ছা। এ, তাহলে এ- এটা হলো চর কুরুলিয়া না?
সরকুলিয়া।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
আচ্ছা।
আহ, কি নাম আপনার?
আমার নাম হাফিজুল ইসলাম।
হাফিজুল ইসলাম। কি করেন এমনি?
এই কৃষি কাজ করি।
কৃষিকাজ। আপনার বাড়ি কি এদিকেই?
হ্যাঁ, বাড়ির দিকে।
আহ, এই গ্রামের নাম কি?
গ্রামের নাম চরকুড়ুলিয়া।
চর কুরুলিয়া। আচ্ছা, এই গ্রামে তো দেখতেছি অনেক মহিষ।
এই এত মহিষ পালনের কারণটা কি?
মহিষ পালতেছে উন্নতর জন্যে, বোঝেন না, যে যে কাজের যা আছে সকলেই উন্নত করার জন্যেই ধান্দায় আছে।
না, তারপর দেখি যে এক একটা বাথানে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তরটা এত মানে মহিষ।
তাছাড়া মহিষ তো চর আছে, পোষতেছে, মাঠে খাচ্ছে, এইভাবে চলে যাচ্ছে। তারপর হয়তো কিছু কেনাকাটা ঘাসও খাওয়াচ্ছে, দুধ হয়, বাছুর হয়, এগুলা।
আচ্ছা, হ্যাঁ, এর কি পরিমাণ লাভ এতে মনে হয়?
লাভ মেলা দিন ভরি পুষলি লাভ, লাভের অংশ কিছু বোঝা যায়, আর যদি অল্প দিন পুষি বিক্রি করে দেয় তাহলে আর লাভের অংশ বোঝা যায় না।
হ্যাঁ।
এভাবেই চরাঞ্চল হয়ে উঠেছে মহিষ পালনের এক যুগান্তকারী অঞ্চল। ভালো থাকুন, সুস্থ থাকুন।